আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের বিয়ে বাড়ির মতো একেবারে মজা করে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে সেই রেসিপিটা তোমাদের দেখাবো। আর এই রকম চিংড়ি মাছের মালাইকারি খেতে ছোট বড় সবাই পছন্দ। আর দেখতে মাশাআল্লাহ কি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক স্বাদ। যারা এখনও বাসায় তৈরি করনি তারা কিন্তু এইভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলেই একেবারে খুবই মজার একটি রেসিপি। তাহলে চলো খুব সহজে কিভাবে বিয়েবাড়ির মতো এইরকম মালাইকারি তৈরি করা যায় সেই রেসিপি তোমাদের দেখাবো। আমি প্রথমে একটি ব্লান্ডারে মশলাগুলো ভালো করে ব্লান্ড করে নিব। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি ব্লান্ডার করে নিব। অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পেঁয়াজগুলো আমার ব্লান্ডার করা হয়ে গেছে। পেঁয়াজগুলো আমার ব্লান্ডার করা হয়ে গেছে। এগুলো একটি বাটিতে তুলে নিব আর বাকিগুলো ব্লান্ডার করে নিব। আমি এখানে একটি টমেটো দিয়ে দিলাম, কয়েকটা পাকা কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ পরিমাণ মতো বা স্বাদ মতো, 2 টুকরো আদা, 3-4টে রসুন, কয়েকটা কাজু বাদাম, 1 টেবিল চামচ সাদা সরিষা, হাফ টেবিল চামচ জিরা। সরিষা জিরাগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে অল্প পানি দিয়ে এগুলো ভালো করে ব্লান্ডার করে নিব। সবগুলো উপকরণ আমার ভালো করে ব্লান্ডার করা হয়ে গেছে। এখন আমি নারকেল ব্লান্ডার করে নিব। আমি এখানে পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে মিশ করে ব্লান্ডার করে নিতে হবে। দেখো নারকেলগুলো আমার ব্লান্ডার করা হয়ে গেছে। আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাথার ভিতরে যে ময়লাটা ওইটা আমি বের করে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ দিয়ে এগুলো ভালো করে মেখে নিব।
হাত দিয়ে এভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে মাছের গায়ে লবণ আর হলুদ মিশবে। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো এখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা তেলেই আমি এখানে ব্লান্ডার করা পেঁয়াজগুলো দিয়ে দিব। ব্লান্ডার করা মশলাগুলো দিয়ে দিব। হাফ টেবিল চামচ লবণ, তারপরও লবণটা তোমরা দেখে নিবে। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এগুলো এখন ভালো করে নাড়তে হবে। 1 টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। 2 টেবিল চামচ বাসায় বানানো টক দই দিয়ে দিব। আর অনবরত নাড়তে হবে, মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে ব্লান্ডার করা নারকেলগুলো ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিব। আবার মশলাগুলো ভালো করে কষাতে হবে আর অনবরত নাড়তে হবে। আমি এখানে হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি এখানে জাল দেওয়া লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিব। ধুয়ে রাখা আস্ত কয়েকটা কাঁচামরিচ, এগুলো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-6 মিনিটের জন্য। এর মাঝে কিন্তু দেখে নিতে হবে, না হলে পুড়ে যাবে। ঢাকনাটা খুলে দেখে নিব। দেখো মাছগুলো আমার প্রায় হয়ে আসছে। ঝোলগুলো একটু মাখা মাখা করে নিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। চিংড়ি মাছের মালাইকারির স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দুধের সর ব্লান্ডার করে নিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিব। দুধের সরের ক্রিম দেওয়ার পর চুলাটা অফ করে দিতে হবে। মাছগুলো আমার একেবারে মাখা মাখা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিতে হবে। চিংড়ি মাছের ঝোলগুলো এরকম মাখা মাখা থাকা অবস্থায় চুলার থেকে নামিয়ে নিতে হবে। চিংড়ি মাছের মালাইকারিগুলো একটি প্লেটে তুলে নিব। চিংড়ি মাছের উপর দুধের সরের ক্রিম 1 টেবিল চামচ দিয়ে দিব। দেখো দেখতে কি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই অসাধারণ। যারা কিন্তু বাসায় এখনও তৈরি করে খাওনি, অবশ্যই কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলেই সেই রকম স্বাদ। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।